আজকে চলছে আমাদের ফিস্টের রান্না বান্না। কি আমার স্কুল ফ্রেন্ড অনেকদিন পর আমার বাড়িতে এসেছে, তাই রাত্রিরে আমাদের খাওয়া দাওয়ার প্ল্যান প্রোগ্রাম চলছে।
চিকেন পকোড়া
এখানে চিকেন পকোড়া,
এখানে ম্যারিনেট করা আছে, আর এই যেখানে আমি আলু ভাজছি এখানে হবে এখন চিকেন।
এখন আমাদের চিকেন কষা, চিকেন রেডি হচ্ছে। রেসপন্সিবিলিটি হচ্ছে রান্না করা। আমি নিজের রান্না নিজে খেয়ে খেয়ে বোর হয়ে গেছি।
আজকে সবাই মিলে হাত চাইছে,
এক্স্যাক্টলি, আমি নিজের রান্না নিজে খেয়ে খেয়ে এবার বোর হয়ে গেছি, এবার টেস্ট চেঞ্জ করতে হবে।
স্পেশালি আমার জামাইবাবু শালির হাতে রান্না খেয়ে আজকে অজ্ঞান হয়ে যাবে।
আর আমাদের লাস্ট কোট পকোড়া ভাজা চলছে। এতদিন ইয়েস, খেটে খেতে হবে, কিছু করার নেই।
প্রায় 500 বছর পর আমি এসেছি আমাকে দিয়ে রান্না করা, কি বলবো আর, ওই জন্য ইচ্ছে করে রান্না রান্না সব
এখানে মাংস রয়েছে, এই যে আমাদের মশলা করা রেডি হয়ে গেছে, সমস্ত কিছু জোগাড় জানতি চলছে, আমরা রান্না বান্না করছি, আমাদের গানও চলছে। তুমি বলো তোমার কেমন লাগছে?
খুবই বাজে লাগছে রান্না করতে।
খেতে তো বেশ ভালোই লাগে।
এতদিন পর এসেছি, কোথায় আমাকে কিছু রেঁধে বেড়ে খাওয়াবে তা না, ডিসকাস্টিং ব্যাপার এটা।
রান্না কর, ভালো করে রান্না কর।
যাই হোক, তোমরা বলো কেমন লাগলো আজকে তোমাদের এই রান্না বান্না। আরো অনেক কিছু আছে যেগুলো দেখানো যাচ্ছে না, কারণ এখন আমরা এখানে রান্না করতে ব্যস্ত আছি।
হ্যাঁ, রান্না কমপ্লিট, আমাদের রান্না কমপ্লিট হয়ে গেলে।